মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার জীবনে অনেক ঘটনা ঘটেছে। মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম সেই বিরাশি সালে একবার তিন দিনের জন্য তিনি মদিনা শরীফের এক বিশেষ ময়দানে সমস্ত কায়নাতের গাউস কুতুব আবদাল ওনারা সেখানে ছিলেন। সেখানে মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালামকে বিশেষভাবে আহ্বান করে নেওয়া হয়েছে। সেখানে সারা কায়নাত কিভাবে পরিচালিত হবে, সারা কায়নাত কি হবে, কোনটার পরে কোনটা কি করতে হবে, সমস্ত বিষয় আলোচনা। মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তিনি দরবার শরীফেও ছিলেন, আবার সেখানেও হাজির নাজির শান মোবারক প্রকাশ করে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেছেন। সুবহানাল্লাহ। অনেক ঘটনা বর্ণনা এসেছে। সেই জামালপুরের পীর সাহেব সাইফুল মালিক সাহেব, উনি পঞ্চাশ বার একান্ন বার হজ করেছেন, একান্ন বার। বৃদ্ধ হয়ে গেছেন, চলাফেরা করতে পারে না। ওনার মুরিদরা এক পর্যায়ে ওনাকে বলল যে হুজুর, মানুষ রাজারবাগ দরবার শরীফে যিনি শায়েখ উনি মুজাদ্দিদ আজম আলাইহিস সালাম, ওনার অনেক সম্মান মোবারক ওনার, উনি ওনার বিরুদ্ধে মানুষ বলতে গিয়ে এলোমেলো অনেক কথা বলে, হজের বিষয় নিয়ে মানুষ আলোচনা করে। সাইফুল মালেক সাহেব জালালি শান জাহির করে বলে দিলেন, হ্যাঁ বেয়াদব, জবান সামলিয়ে কথা বলবে। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা মোবারক করেছেন, মান লাম ইয়ারিফ ইমামা জামানিহি ফাকাদ মাতা মাইতাতাল জাহিলিয়া। যে ব্যক্তি জমানার ইমামকে চিনবে না, জমানার ইমামের বিরুদ্ধে বলবে, অবশ্যই সে জাহিলিয়াতের উপর মারা যাবে, ঈমান হারা হয়ে মারা যাবে, বেঈমান হয়ে মারা যাবে। রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা জমানার ইমাম, জমানার লক্ষ্যস্থল। হে আমার মুরিদ মোতাকে তোমরা জেনে রাখো, আমি সাইফুল মালিক পঞ্চাশ বার হজ করেছি, আমার হজ কবুল হয়নি। সর্বশেষবারে জমানার ইমাম, জমানার মুজাদ্দিদ রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা ওনার নেতৃত্বে আমি হজ করেছি এবং আমার এই হজটাই কবুল হয়েছে। ঘটনা যতগুলি ঘটে তার চেয়ে অনেক কম। আউলিয়া কেরাম ওনাদের একটা উসুল এটা, ওনাদের যে শান মোবারক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আউলিয়াই তাহাতা কবাই লা ইয়ারিফুহুম লা ইয়ারিফুহুম গায়রি ইল্লা আউলিয়াই। হে কায়নাতবাসী, তোমরা জেনে রাখো, আমার যারা খাসুল খাস অলিউল্লাহ, ওনারা দাইমি ভাবে অনবরত খাসুল খাস ভাবে আমার কুদরতি জুব্বা মোবারকের মধ্যে অবস্থান করেন। ওনাদের হাকিকত মোবারক, ওনাদের বাস্তবতা মোবারক কায়নাতবাসীর চিন্তার সীমাহীন ঊর্ধ্বে। যতটুকু ঘটনা ঘটে তার হাজার হাজার লক্ষ লক্ষ ভাগের এক ভাগ ওনারা বর্ণনা মোবারক করেন। মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম মোমিন সাহেব বাড়ি এক বৃদ্ধ লোক, এক সুফি সাহেব, হাজী মনসুর আলী সাহেব, উনি বৃদ্ধ লোক, এক হাই স্কুলের ধর্মীয় শিক্ষক ছিলেন। একদিন দরবার শরীফ আসলেন, রাস্তার অপর পার দিয়ে হাসতে হাঁটতেছেন, আমাদের এই লেবাস পোশাক দেখে উনি খুব আগ্রহের সাথে এবার আসলেন। এসে আমাদের পীর ভাইদেরকে জিজ্ঞেস করলেন, ভাইজান এটা কার, এটা কোন জায়গার, কার দরবার শরীফ? রাজারবাগ দরবার শরীফ। এই দরবার শরীফ মূলকে আমাদের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, উনি মুজাদ্দিদ আজম আলাইহিস সালাম। আমি ওনার সাথে সাক্ষাৎ করবো। আচ্ছা আসেন। উনি আসলেন, সাক্ষাৎ করলেন। বাদ মাগরিব সাক্ষাতের সময় আমি তখন মামদু মুর্শিদ কিবলা সালাম সোহবত মোবারকের নিয়মিত নামাজ আদায় করার সৌভাগ্য ছিল আমার, পড়তাম। মাগরিবের পরে যখন দরজা মোবারক খুলে দেওয়া হলো, আওয়াবিন মোবারকের পরে সেই বৃদ্ধ লোক হাজী মনসুর আলী সাহেব বাচ্চা ছেলেদের মতো হাউমাউ করে তিনি কান্নাকাটি করলেন। কি যে বললেন কেউ কিছু বোঝা গেল না। পরক্ষণে তিনি ঘটনা বর্ণনা করলেন যে কি ওনার হাতে আলবায়ানা শরীফ পত্রিকা পৌঁছেছে। উনি একদিন আলবায়ানা শরীফ শুয়ে শুয়ে পাঠ করতেছেন, ঘুমিয়ে গেছেন, বুকের উপরে আলবায়ানা শরীফ পড়ে আছে। ঘুমের মধ্যে উনি স্বপ্ন দেখতেছেন এক সুন্দর চেহারা মোবারকের এক বুজুর্গ অলি আল্লাহ গায়েব থেকে নেদা হচ্ছে, উনি জামানার মুজাদ্দিদ, আপনি কি ওনার কাছে বায়াত হন। স্বপ্ন দেখার পর বাংলাদেশের যত বড় বড় দরবার আছে সব জায়গায় উনি গিয়েছেন, কিন্তু ওই যে সুরাত মোবারক দেখানো হয়েছে, সুরাত মোবারক উনি কোথাও খুঁজে পাচ্ছেন না। পরবর্তীতে যখন হজের সময় আসলো, উনি হজে গেলেন। হজে যখন গেলেন, হজে গিয়ে উনি বিভিন্ন জায়গায় ওই সুরাত মোবারক দেখলেন, ওনাকে দেখলেন তিনি হজ মোবারক করতেছেন মিনা, সাফা বিভিন্ন জায়গায়, কিন্তু উনি কাছাকাছি যান, উনি অদৃশ্য হয়ে যান, ওই সুরত মোবারক খুঁজে পান না। আরব দেশের অনেক বড় বড় পীর মাশায়েখ নামদারি যাদের নাম শুনেছেন সবার দরবারে গিয়েছেন, ওই সুরত মোবারক আর দেখানো হচ্ছে না। শেষ পর্যন্ত রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাহিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুত্তালাল গায়েব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দরবার শরীফে আরজ মোবারক করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে দেখানো হয়েছে যে এই সুরত মোবারক বাংলাদেশে খুঁজে পাইনি, আরব কান্ট্রি দেশে এই সুরত মোবারক খুঁজে পাচ্ছি না, বিভিন্ন জায়গায় দেখলাম কিন্তু আমি ওনার সোহবত মোবারক পাচ্ছি না। আপনি দয়া করে আমাকে ওনার সোহবত মোবারক দান করুন, ওনাকে আমি কোথায় পাবো, কিভাবে পাবো, আপনি সেটা আমাকে জানিয়ে দিন। সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দরবার শরীফে আরজু করলেন। হঠাৎ করে উনি মোনাজাত করতেছেন, ওরা কঠিন ভাবে কান্নাকাটি হাজারি করতেছেন। হঠাৎ করে হাজী মনসুর আলী সাহেব উনি দেখতে পেলেন রওজা মুবারক ফাঁক হয়ে গেছেন, রওজা মুবারক ফাঁক হয়ে গেছেন, রওজা মুবারকের ভিতর দিয়ে ওই সুরত মুবারক জাহির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। উনি দৌড়িয়ে গেলেন ধরার জন্য, অদৃশ্য হয়ে গেলেন।
উনি তো বেকারার পেরেশান, সময় শেষ, বাংলাদেশে চলে আসলেন। অনেকদিন পর ঢাকাতে আসলেন, এবার এসে ভিতরে ঢুকলেন। মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম মাগরিবের নামাজের পরে আওয়াবিন শরীফ পাঠ করার পরে যখন দরজা মোবারক খুললেন, সুরাত মোবারক দেখে, চেহারা মোবারক দেখে, পা মোবারকের উপরে, কদম মোবারকের উপরে পড়ে, নুরুদ দারাজ মোবারকের উপরে পড়ে হাউমাউ করে রন্নাদারি করতে লাগলেন, কান্নাকাটি করতে লাগলেন। তিনি বললেন, হে আমার সাহেব, আমি দেখেছি আপনি জমানার মুজাদ্দিদ, আপনাকে আমি মক্কা শরীফে দেখেছি, মদিনা শরীফ দেখেছি, রওজা মোবারক ওনার ভিতর দিয়ে আপনাকে আমি বের হতে দেখেছি। সুবহানাল্লাহ। মূলত এটা হচ্ছে আউলিয়া কেরামদের শান মুবারক। কাজী মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, যত আউলিয়া কেরামদের জীবনী মুবারক আমরা বলি, সেই ইমাম আবু জোরা রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ওলি আল্লাহ বিশালী শান মুবারক গ্রহণ করেছেন। এক বুজুর্গ ওলি আল্লাহ ওনাকে স্বপ্নে দেখলেন, সপ্ত আসমানের উপরে উনি ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের ইমামতি করতেছেন। ইমাম আবু জোরা রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম আবু জোরা রহমাতুল্লাহ আলাইহি, আপনার মাজার শরীফ তো অমুক জায়গায় অমুক এলাকায়, আপনাকে দেখতেছি সপ্ত আসমানের উপরে ফেরেশতা আলাইহিস সালামদের ইমামতি করতেছেন, এই ফজিলত কি করে লাভ করলেন? উনি বলেন, আমি আমার জীবনে হাদিস শরীফ লিখেছি দশ লক্ষ বার। প্রতিবারে রহমাতুল্লিল আলামিন নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাম মুবারক যখন এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট অক্ষরে আমি লিখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই উসিলা আমাকে মর্যাদা দিতে দিতে সপ্ত আসমানের উপরে ফেরেশতা আলাইহিস সালামদের ইমাম বানিয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু ওয়া শুকরু ওয়া সালাতু ওয়া সালামু লি সাইয়্যিদিনা শাইখিনা মুর্শিদিনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম
সুবহানাল্লাহ। সাইদুল হায়াত শরীফ কিন্তু উনি জারি করেননি, যিনি অনন্তকালের জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার শান মুবারক সাইদুল হায়াত শরীফ জারি করেছেন মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, উনি তাহলে কোন শান মুবারকে আছেন, কোন কুদরত মুবারক ওনার মধ্যে আছেন, যার চিন্তা কায়নাতবাসীর সীমাহীন ঊর্ধ্বে, লা ইয়ারিফুম গায়রি ইল্লা আউলিয়াহি।
ওয়া লি সাইয়্যিদাতিনা উম্মিল কায়নাত উম্মিল মুরিদিন হযরত উম্মিল উমাম আলাইহিস সালাম ওয়া লি আহলি বাইতিহিল কারীম আলাইহিমুস সালাম আজমাইন।
কাজে আমাদের সমস্ত কায়নাতবাসীর দায়িত্ব কর্তব্য মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শফিনা হাবিবিনা মাওলানা ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি।